বন্ধের সারের মধ্যে বলা হয়েছে তো হবে তার সাথে কোনো বিয়ে বা সমাজ উৎসবের বহনকারী হতকারী বা বৃদ্ধদের সরকারের জন্য বহনকারী এবংকারী এগুলোও এই আওতার বাইরে থাকে আর আগেরকাল যেহেতু রবিবার বন্ধের দিন স্বাভাবিক কোনো পরীক্ষা প্রশ্ন নেই বা থাকলেও নিশ্চয়ই এটাও এর থেকে ছাড় থাকবে আর আমরা যেহেতু একটা নৃশংস নারকীয় হত্যাকাণ্ড এবং এটা গণতন্ত্র হত্যার অঙ্গ হিসাবে এই ব্যক্তি হত্যা সেই জায়গায় ট্রিপুরাজ্যের নাগরিকদের বিবেকের কাছে সমস্ত গণতান্ত্রিক শান্তিকামী মানুষের কাছে আমাদের আবেদন আমরা কোথাও পিকেট করব না কিন্তু এটা জনগণের প্রতিবাদ হোক এরকম নারকীয় অমানভিক অগণতান্ত্রিক সুরাচারি যে এই শাসক দলের যে ভূমিকা তার বিরুদ্ধে একটা নাগরিক প্রতিবাদ সর্বত্র গর্জে উঠুক আমরা আশা করব যে রাজ্যের মানুষ শাসক দলকে এই প্রতিবাদে সামিল হয়ে জানান দেবেন যেন এইভাবে তারা যে ধরনের ত্রিপুরা তারা তৈরি করতে চাইছে এটা ত্রিপুরাজ্যের মানুষ সমর্থন করে না এবং আমরা সাথে সাথে যে পাদরশিলের পরিবার তার একমাত্র কন্যা এবং স্ত্রী আছেন তাদের প্রতিও সমবেদনা আমরা জ্ঞাপন করছি পাদরশিলের প্রতি সব থেকে অনেক